আমার আর
না করার যা ছিল সব শেষ।
শেষ।
এখন কি কি অবস্থা, এখন কি করতেছেন?
আমি আমি পাগলও না, ভালো মানুষও না।
আপনি পাগলও না, ভালো মানুষও না, তাহলে কি আপনি কোন শ্রেণীর ভিতর পড়েন?
না, কোন শ্রেণীর ভেতরে কোন রাস্তায় পড়ে মরবো না কি হবে তার ঠিক নেই। আমার ছেলেবেলা আছে সব ভোটার ব্যাপার পাগল।
কেন আপনার ছেলে মেলে নাই? ছেলেপেলেও পাগল।
হুম,
ছেলেপেলে পাগল হওয়ার কারণ কি?
বউ বাড়িটা হলো শ্মশান।
বাড়ি শ্মশান কারণ?
হ্যাঁ, এ শিখা তোমাকে বুঝাতে পারবো না ভাই, আমি কি বুঝাতে পারবো আর
না তা পারবেন অবশ্য, তারপরে যদি বলতেন কেমন কি যদি।
না।
ও আর তা আপনি দিচ্ছি দশ টাকা দি।
আমাকে দশশো টাকা দিবে না, বিশের বিশো টাকা দাও।
আচ্ছা আপনি দিচ্ছি বিশ টাকা দিচ্ছি।
তোমার গণনা হচ্ছে এটা হলো কর্মের ফল।
আচ্ছা আচ্ছা,
আমি তাহলে বিমানে চড়ি নাই আমার মনে হচ্ছে, তাহলে শ শ মাইল ট্রেনের পুরে কোনটা কোনটা আজকে আই আমি কি জানি এই যে লোকটা কত বড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার তো আমার তো বড় আকার একটা অফিসার হওয়ার কথা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি খুলনা গেছি দুইবার, হ্যাঁ, তারপরে তাহলে কোনটা গেছি, তারপরে দিনাজপুর হিমালয়ের মাথা থেকে আসি, তারপরে ইয়াদ গে রাজশাহী গেছি দুইবার।
খুলনা দুইবার গেছেন? আচ্ছা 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 আচ্ছা,
আমার মনে হয় খালি ফরিদপুর যাইনি।
কৌতুক দাদা সব জায়গায় গেছেন।
আর আমি লেখাপড়া করছি হলো নবাব ফাজিল কলেজে হলো কুমিল্লা।
নবাব ফয়জুন্নেসা কলেজ কুমিল্লা।
হ্যাঁ, ওখান থেকে আমার আর দিক ঠিক নেই।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি এই এই তারাশাহী।
তারা সেই
হ্যাঁ, কিন্তু আমি বেতাল ঘোরা ঘুরছি, নেতা একগাদি নেতাগিরি, নেতা যতটি ও খালেদা জিয়াকেও দেখছি, শেখ হাসিনাকে দেখছি, শেখ মুজিবুরকে দেখছি, হাসিনাকে দেখছি, সব দেখছি।
বেতাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সবাই দেখছেন।
হ্যাঁ, দেখে দেখে যে অবস্থাটা আমার। আচ্ছা দেখো
এখন শেষমেশ কি পরিস্থিতি বলেন?
পরিস্থিতিটা আমার খারাপ তো বাবা, আমি আগে ভিক্ষা করে কোনো খাচ্ছি না।
ও শেষমেশ ভিক্ষাতে করতেছেন।
হ্যাঁ, আর কি করবো, থাকো। আর
ছেলে পেলে খাবার দেয় না কেউ?
বাড়িতে অশান্তি। আমার ছেলে
মানে অশান্তিটা কি জন্য?
ওই বাড়িটা করছে কি শ্মশান হলে সেই জায়গায় কি করবো এখন?
শ্মশানটা হওয়ার কারণ কি?
আর কেউ আগে হিন্দু জমিদার জায়গা না, এই তোমাকে আর বুঝাতে পারতেছি বাবা রে। আর এই হাঁস তোমার তোমাদের
ওই আমাদের এক কাকাদের।
এরা শুনে ভাত আছে লোকের।
হুম, এই চাচার বিশটা টাকা দাও। বিশ টাকা দিয়ে লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খাই যা।
বিশ টাকা দিলে খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, এক প্যাকেট বিস্কুট দাও।
কি বিস্কুট
নেক্সাস।
না লেকচার?
হুম, লেকচার না, লেকচার না, নেক্সাস।
হ্যাঁ লেকচার, ওই চিনি ছাড়া তো।
হ্যাঁ, সবজি বিস্কুট।
আমার এরকম শত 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 মানুষের সাথে কথা বলছি রে, হায় খোদা, আমাকে যে কিসের সৃষ্টি করছিল আল্লাহ রে।
কেন?
ওই এনজিও করবে গেছি আমি, সরকারি চাকরি করি, আমি তো বড় আকারের অফিসার সচিব টচিব পর্যায়ে যাওয়ার কথা অথবা আর্মিতে যাওয়ার কথা, কিন্তু বহু কাহিনী ঘটে গেছে।
আচ্ছা আচ্ছা
আর আর কি বললে হবে, আর কি জীবন পাবো?
আচ্ছা আচ্ছা, এই আর বিশটা টাকা দাও কাকার। দশ টাকা চাইছেন, আমরা বিশ টাকাই দিচ্ছি আপনার।
আচ্ছা, দোয়া করি আমি আর জীবন ফিরে পাবো না।
পাবেন পাবেন ইনশাল্লাহ।
হুম।
বিশ টাকা খুচরা নাই?
টাকাই নেই।
খালি করছো কি?
আমি আমি এক।
টাকার মধ্যে হয়ে গেছি। পঞ্চাশটা টাকা দিলে কাল ভাড়া দিলাম না, অত এই ভাড়া দিলাম, অত ভাড়া দিলাম।
যাই বিস্কুট হয়েছে পারবে খুঁজলাম।